আমার পূর্বেও অসংখ্য পয়গম্বর ছিলেন, আমার পরেও আসবেন। মানব জাতির পিতা হজরত আদম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম ও আমার দাদাজান হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ ও অন্যান্যরা আমার পরের পয়গম্বর হবেন। সর্বশেষ পয়গম্বর যিনি হবেন তার নাম আহম্মদ। সে আমার চাচা ইসমাইল আলাইহিস সালামের বংশধর।
আব্বাজান, কোন পয়গম্বর সকলের চাইতে মহান ও শ্রেষ্ঠ?
যিনি তার আধিপত্য সারা বিশ্বে ছড়িয়ে দেবেন তিনি। সকল আম্বিয়াই একটি অংশের প্রতিনিধিত্ব করে থাকে। যেমন আমি আমি আমার গোত্রের প্রতিনিধিত্ব করছি, কিন্তু একজন পয়গম্বর আল্লাহ তাআলার হুকুম আহকাম সমস্ত জাহানে ছড়িয়ে দেবেন, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেনিয়ামিন কেন এখনো আসছে না? সে কি জানে না আমি তার অপেক্ষায় থাকি?
চিন্তা করবেন না আব্বাজান, আমি এখনই তার খোঁজে যাচ্ছি।
ফসল কাটতে জমিতে গিয়েছিলাম, যদিও তেমন একটা ফসল নাই, এটুকু না কাটলে তো না খেয়ে মারা যাব। ক্লান্ত ছিলাম, তাই ভাবছিলাম একটু বিশ্রাম নিয়ে তারপর আব্বাজানের দিদারে যাব।
ভাই, তুমি তো জানো প্রতিদিন সূর্যাস্তের সময় আব্বাজান তোমার জন্য অপেক্ষায় থাকে। তাকে অপেক্ষায় রাখা তো মোটেও উচিত নয়।
কখনো কখনো তো আমারও কাজ থাকে, তাই না? কাজে মশগুল হলে তো ভুলে যাই, কোনো ভনিতা করছি না।
বেনিয়ামিন, বাহানা করো না তো। তুমি জানো না তোমার পিতার দিদারে যেতে হবে?
কেন নয়, কেন নয়, অবশ্যই জানি, অবশ্যই জানি। ক্ষমা চাইছি বোন, আব্বাজানকে আর অপেক্ষায় রাখবো না, ঠিক আছে? চলো যাই।
আমাকে ক্ষমা করবেন আব্বাজান, এমনটা আর হবে না। আমি কথা দিচ্ছি মরুভূমি থেকে ফেরার সময় আগে আপনার সাথে দেখা করে তারপর যাব।
ইউসুফের বিরহে যে কষ্ট আমি সহ্য করছি তাই যথেষ্ট। তুমি আমাকে আর কষ্ট দিও না পুত্র।
যদি ইচ্ছাকৃত কষ্ট দিয়ে থাকি তাহলে যেন খোদা আমাকে ক্ষমা না করে।
ইউসুফের পরে তুমি ছাড়া আমার আর কেউ নেই। তোমার দিদার আমাকে শান্তি প্রদান করে। দুটি গোত্র দুনিয়া ও আখেরাতের কল্যাণ ও বরকত থেকে বঞ্চিত হয় এবং তারা সৌভাগ্য লাভ করতে পারে না। তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবে সেই দুইটি গোত্র কারা?
আমি বলবো দাদা যান, যারা নিজের পিতামাতাকে সম্মান করে না ও কষ্ট দেয়।
বলো আমার পুত্র। সাবাস পুত্র আমার, তুমি কার সন্তান?
আমার পিতার নাম লাভি।
আচ্ছা, তুমি তাহলে কাহাদ। ঠিক বলেছ পুত্র আমার। আচ্ছা, একটি শুনলাম, এবার কেউ বলো তো দেখি এই দুটি গোত্রের মধ্যে আরেকটি কে?
আমি বলবো দাদা যান,
তোমাকে মনে হয় আমি চিনতে পেরেছি, তুমি বেনিয়ামিনের পুত্র, তাই না? বলো পুত্র, বলো।
যারা বড়দের সম্মান করে না।
সাবাস পুত্র আমার, সাবাস। যারা এলেম ও ইমানের দাম্ভিকতায় বয়োজ্যেষ্ঠদের সম্মান করে না, তারা দুনিয়া ও আখেরাতে কোনোভাবেই কল্যাণ লাভ করতে পারে না। আমি তাদের নিয়ে খুবই চিন্তিত। যারা তাদের পয়গম্বর ও বৃদ্ধ পিতামাতার প্রতি সম্মান করে না, খোদা তাআলা যেন তাদের প্রতি রহম করেন।
সালাম আব্বাজান।
সালাম।
সালাম আব্বাজান।
হ্যাঁ,
সালাম খোদার নবী।
সালাম।
দরুদ খোদার নবী।
দরুদ।
সালাম আব্বাজান।
সালাম।
সালাম আব্বাজান।
সালাম খোদার নবী।
খোদা তাআলার দরুদ তোমাদের উপরেও। সকলেই এসেছ?
হুম।
হ্যাঁ আব্বাজান।
এই দুর্ভিক্ষ ও দুর্যোগ এক ধরনের নিয়ামত। আমি ভবিষ্যতে দারুণ কিছু দেখতে পাচ্ছি। অবশ্য এটা তোমাদের মতো অলস ও বেহাল অবস্থায় পতিতদের জন্য নয়।
আমরা মৃত্যুর দুয়ারে রয়েছে আব্বাজান, কিন্তু ওরা তা চিন্তা করছে না।
তোমাদের কি হলো? কতদিন আর জানু বগলে করে মাতম করবে? তোমরা কি নিজেদের পুরুষ ভাবো? নিজেদের একটি পরিবারের কর্তা হিসেবে ভাবো?
তোমরা কি হাতের উপর হাত রেখে বসে থাকবে আর পরিবারের এক একজনের মৃত্যুর সাক্ষী হবে?
আমাদের কি করার আছে আব্বাজান?
যদি আপনাদের করার কিছু না থাকে তবে কি আমাদের করার থাকবে?
তালাশ করো, নড়াচড়া করো, এভাবে বসে থাকা তো ঠিক নয়।
কিন্তু আব্বাজান, সমস্ত শহর এবং আশেপাশের এলাকা দুর্ভিক্ষের কবলে পড়েছে। এইসব জায়গায় সন্ধান করাই বৃথা।
আমি ব্যবসায়ী মালিখা ও কয়েকজনের কাছ থেকে শুনেছি মিশরের অবস্থা এখন ভালো। আজিজে মিশর অনেক আগে থেকেই প্রচুর গম মজুত করেছে। দেরহাম ও দিনার যার কাছে যা আছে জমা করো আর মিশরের পথে রওনা করো। সম্ভবত নিজেদের জন্য এবং তোমাদের পরিবারের জন্য কিছু করতে পারবে। এখানে বসে বসে ঝিমালে আর দুশ্চিন্তা করলে সমস্যার কোনো সমাধান হবে না।
মিশর পর্যন্ত কয়দিনের পথ?
তা প্রায় বিশ দিনের পথ, কিন্তু কম নয়।
উপায় কি? আমাদের স্ত্রী ও সন্তানদের মৃত্যুর সাক্ষী তো হতে পারবো না।
যদি গম না থাকে?
মৃত্যুর কাছে আত্মসমর্পণ করার চাইতে একটু চেষ্টা করা কি ভালো নয়?
আমরা সন্তানদের জন্য এর চেয়ে বেশি ক্ষুধা সহ্য করতে পারছি না।
যদি দুর্ভিক্ষ বনি ইসরায়েলে আঘাত হানে, আমি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবো না।
আমার ধারণা আব্বাজানের এভাবে সবাইকে ডাকা ও হেদায়েত করা এবং মিশরে গম সংগ্রহ করতে যেতে বলার কারণ আপনাদের পরীক্ষা করা যে আপনারা বন্ধুত্ব স্থাপন করার যোগ্য কিনা।
যদি খোদা তাআলার নবী তোমাদের যাত্রার জন্য উৎসাহ দেয় তাহলে চিন্তা কি? তিনি এমন কিছু জানেন যা তোমরা জানো না। নিঃসন্দেহে তার আকাঙ্ক্ষা সব সময় তোমাদের জন্য কল্যাণ ও বরকতের। যাত্রা করো, যাত্রা করো, যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
প্রতিটি ঘাত প্রতিঘাত ও বালা মুসিবতের মধ্যেও একটি হেকমত রয়েছে।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
খোদাবন্দের দরুদ।
আবারও দেখা হবে আব্বাজান। দরুদ
দরুদ।
আমাদের জন্য দোয়া করবেন আব্বাজান।
দোয়া করি।
নিশ্চিত থাকুন আব্বাজান, হাত ভর্তি করে ফিরবো।
খোদা হাফেজ আব্বাজান।
খোদা হাফেজ।
চলো রওনা হও।
নিজেদের দিকে খেয়াল রাখবে।
হে খোদাবন্দ, তাদেরকে সফল করুন, সুস্থভাবে ফিরিয়ে আনুন। আমিন।
তাদের নিয়ে যাওয়ার পর থেকে তো কোনো খবরই পেলাম না।
দেখেছিস, সবাই কুড়ে ঘরের নিকট আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, যদি ভুল না হয় তাহলে আমরা আব্বাজানকে দেখতে পাচ্ছি।
ওই ধুলোবালিগুলো উঠছে, ওগুলো কিসের?
তারাই তো মনে হচ্ছে। ধুলোবালি উড় চলার কারণেই তো উঠছে।
তারা এসেছে, এসেছে। দাদা যান, কাফেলারা এসেছে, কাফেলারা এসেছে, সবাই এসো, কাফেলারা এসেছে।
Están viniendo. Allí están viniendo.
চলো স্বাগত জানাতে যাই।
Allí vienen.
চলো তাদের সাহায্য করে আসি।
দেখুন, আমার সন্তানেরা এসেছে।
Vamos a recibirlos y ayudarlos. Vamos.
Ya están aquí. Nuestros hijos vinieron.
সালাম আব্বাজান। সালাম আব্বাজান।
সালাম পুত্র আমার।
কেন দেরি করলেন? ক্যানানবাসীরা তো অনেক আগেই পৌঁছেছে।
সে অনেক কথা, ঘরে চলো, পরে সব বলবো।
Historia, vamos, vamos, andando.
খোদা তাআলাকে শুকরিয়া।
দেখেছ বোন, তাদের ফিরে আসায় আব্বা চিন্তামুক্ত হয়েছেন, কিন্তু তাদের মুখোমুখি হতে চাইছেন না।
এটা তো বুঝাই যাচ্ছে তাদের ক্ষমা করেনি। বেনিয়ামিন অধিবাসীগণ এসেছে।
আমি আব্বাজানের কাছে যাচ্ছি।
খোশামদেদ, খোশামদেদ, খোশামদেদ আমার পুত্র, খোশামদেদ
খোশামদিদ, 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 খোশামদিদ।
Bienvenidos, mis hijos.
¿Dónde está el padre?
খোশ আমদেদ পুত্রগণ, বিচলিত ছিলাম।
খোশামদিদ ভাইজানেরা।
আমাদের অবহেলা ছিল না আম্মাজান। আমরা মিশরে পৌঁছা মাত্রই গম সংগ্রহ করে ফিরতে চেয়েছিলাম, কিন্তু আজিজে মিশর আমাদের বাধা সৃষ্টি করলেন।
হাকিকত হচ্ছে তিনি আমাদের মেহমানদারি করলেন। আমাদের দশ ভাইকে কয়েক বেলা মেহমানদারি করলেন আজিজে মিশর।
আমরা তো তোমাদেরকে নিয়ে চিন্তিত ছিলাম, তাই থাকতে আপত্তি জানালাম। তোমাদের কথা না বললে তো এত তাড়াতাড়ি ফিরতেই পারতাম না।
ভালো কথা, আব্বাজান কোথায়?
তোমরা যেদিন গিয়েছো সেদিন থেকে অবিরাম দুশ্চিন্তায় পথের দিকে চেয়েছিল। তোমাদের ছাড়াই ক্যানানবাসী যখন ফিরল তখন খুব বিচলিত ছিল, সারাক্ষণ পথের দিকেই চেয়েছিল।
এতক্ষণ তো এখানেই ছিল, যখন তোমাদের দেখে দুশ্চিন্তা মুক্ত হলো তার ঘরের ভেতরে চলে গেল।
দূর থেকেই তো দেখছিলাম, তার মানে তিনি এখন আমাদেরকে দেখতে চাচ্ছেন না।
তার হক রয়েছে, ইউসুফের স্মৃতি তো ভুলবার নয়।
সে দেখা করতে না চাইলে তো তাকে আর বাধ্য করা যায় না।
আহত সকল প্রাণীগুলো নিয়ে যাও, তোমরাও যাও, তোমরাও যাও, বোঝাগুলো নিয়ে যাও, তোমরাও যাও।
আমাদেরকে আপনাদের আনন্দের শরিক মনে করবেন। আপনাদের সন্তানদের ফিরে আসার খবর শুনে খুশি হয়েছি।
শুক্রিয়া ইয়াকি, খোদা তোমাদের হেফাজত করুক। সবাইকে নিয়ে ফিরে চলো।
অনেক হয়েছে ভাইরা, চলো আমরা ফিরে যাই।
যদি সে নাও চায় তবুও তোমাদের উচিত তার দিদারে যাওয়া। যাও, তার হাল হাকিকত সওয়াল করো।
বলছিলাম কি,
আব্বাজান, প্রবেশের অনুমতি দেবেন?
আব্বাজান, আব্বাজান।
দরুদ হে খোদার নবী।
সালাম আল্লাহর নবী।
সালাম খোদার পয়গম্বর।
দরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
দরুদ আপনার উপর। সালাম আব্বাজান।
খোদা তাআলার দরুদ তোমাদের উপর। ফিরে আসায় খুশি হয়েছি।
আমরাও সবাই খুশি, কারণ আপনার সাথে আবার মোলাকাত হলো।
আশা করছি খোদার নবী সহি সালামতে আছেন।
বিচলিত ছিলাম, কেন দেরি করলে?
আজিজে মিশর আমাদের আসতে দিলেন না। হাকিকত হচ্ছে তিনি আমাদের মেহমানদারি করলেন, তিনি আমাদের অনেক সম্মান দিলেন।
এই গমগুলো আজিজে মিশর আমাদেরকে দিয়েছেন। গমগুলো খুবই উত্তম।
কি সুন্দর খুশবু, কতটা প্রফুল্ল মনে হচ্ছে, এত চমৎকার সুঘ্রাণ। এই গমগুলো থেকে একটা পরিচিত ঘ্রাণ পাচ্ছি। কেনানীদের জীবনে নতুন জোয়ার এলো। আজিজে মিশর কি প্রত্যেক মুসাফিরের সঙ্গেই তোমাদের মতো আচরণ করেছে, নাকি শুধু তোমাদেরকেই আপ্যায়ন করেছে? কেননা অন্যান্য কেনানবাসী তো আমাকে এ বিষয়ে কিছুই বলেনি।
না না, শুধু আমাদের কি করেছে। তিন দিন ধরে তার রাজমহলে সবচেয়ে ভালো মেহমানদারি পেয়েছি আমরা।
আচ্ছা, তিনি একই অঞ্চলের মানুষের সঙ্গে কেন দুই রকমের আচরণ করলেন, সওয়াল করনি?
বলছিল, আজিজে মিশরের আমাদের প্রতি মনোযোগের কারণ আমরা এক খোদার ইবাদতকারী।
না, এটা বিশ্বাসযোগ্য নয়, কারণ তোমাদের সফর সঙ্গী বাকি কেনানীরাও তো এক খোদার ইবাদত করে। না না, ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে।
এমনকি সে নিজের তত্ত্বাবধায়ককে আমাদের মেহমানদারিতে নিযুক্ত করেছিল।
মিশর প্রাচীন সভ্যতার ধারক ও বাহক, আর আজিজে মিশর একজন মহান ব্যক্তি। তার কেনানের রাখালদের সাথে কি কাজ থাকতে পারে?
এগুলি কি তার দয়া অনুগ্রহ ছিল না অন্য কোনো কৌশল, নাকি কোনো পরিচিত কারণ? আচ্ছা, তাকে কি তোমরা চিনতে পেরেছ? সে কি তোমাদের কাছে পরিচয় দিয়েছে?
না, তিনি নিজের পরিচয় দিলেন না। অবশ্য আমি আর রুবিন তাকে সন্দেহ করেছিলাম, মনে হচ্ছিল কোথায় যেন দেখেছি।
হ্যাঁ, কোথায় যেন দেখেছি, কিন্তু একেবারেই মনে করতে পারছি না।
এত সম্মান ও ইজ্জতের বিনিময়ে তোমাদের নিকট কিছু চাইনি তো? কিছু চাওয়া, কোনো সওয়াল বা কোনো তাগাদ?
না না, একেবারে না। তার কি কোনো অভাব আছে যে আমাদের কাছে চাইবেন?
যদি আপনিও বেনিয়ামিন থাকতেন তাহলে আরো দুই ভাগ গম বেশি পেতাম।
হ্যাঁ আব্বাজান, আজিজে মিশর আমাদেরকে এই কথা বলেছেন। আমার মনে হয় আপনাদের যাওয়া উচিত।
বুঝেছি, এটা গুরুত্বপূর্ণ নয়, যা পেয়েছ তাই নিয়ে শুকরিয়া গুজার করো। দেখি পরবর্তী পালায় মহান খোদাতালা আমাদের নসিবে কি রেখেছেন।
কিন্তু পরবর্তী পালায় আমরা আর গম আনতে পারব না, যদি না বেনিয়ামিনকে পরবর্তী সফরে আমাদের সঙ্গে না নিয়ে যাই।
তার মানে হচ্ছে বেনিয়ামিন যদি তোমাদের সঙ্গে না যায় তোমরা গম আনতে যাবে না।
না না আব্বাজান, সামনের উদ্দেশ্য এটা নয়। আজিজে মিশর বলেছে পরবর্তী সফরে তোমাদের ছোট ভাইকে তোমাদের সঙ্গে করে নিয়ে আসবে, তবেই তোমরা গম পাবে।
সে কোথা থেকে জানলো যে তোমাদের আরেকজন ভাই আছে, তাও আবার তোমাদের সবচাইতে ছোট?
আব্বাজান, কথা প্রসঙ্গে এসেছিল। বলেছিলাম আমাদের বৃদ্ধ পিতা ও ছোট ভাইও রয়েছে, তাদের ভাগের গমও আমাদের দিন।
সে আমাদেরকে সন্দেহ করেছিল আব্বাজান, ভাবছিল তার মহব্বতের সুযোগ আমরা কাজে লাগাচ্ছি।
হ্যাঁ আব্বাজান, সে হয়তো ধারণা করেছিল আমরা বেশি গম পাওয়ার আশায় পিতা ও ভাইকে নিয়ে মিথ্যা গল্প করেছি।
আমরা অনেক পীড়াপিড়ি করেছি, কসম খেয়েছি, তবুও বিশ্বাস করেনি। বলেছে যদি সত্যই হয় তাহলে পরবর্তী সফরে ছোট ভাইকে অবশ্যই নিয়ে আসবে।
বলেছে যদি ভাইকে সাথে নিয়ে না আসো তাহলে যেন মিশরে না দেখি, আর দেখলে কঠিন শাস্তি পাবে।
না না না, অসম্ভব। বেনিয়ামিনকে তোমাদের সঙ্গে পাঠাবো, এটা তোমরা জেহেন থেকে মুছে ফেলো।
শান্ত হন আব্বাজান।